গত ক্লাসে গত ক্লাসে হচ্ছে আমরা শিখেছি যে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি কিভাবে হচ্ছে একটি ফুলের পরাগধানী থেকে পুং গ্যামেটোফাইট ধাপে ধাপে উৎপন্ন হয়, এবং আজকে যেটা আজকে আমরা শিখব স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি। স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি আজকে শিখবো। এখানে যেটা বিষয় আছে যে স্ত্রী গ্যামেটোফাইটের স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি যে পড়বো, স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি আসলে কিভাবে হয়, স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি কিভাবে হয়। দেখো এই যে হচ্ছে স্ত্রী গ্যামেটোফাইট উৎপত্তিটা আসলে কিভাবে হয়, এখানে সেই বিষয়টা পড়বো এবং এই বিষয়টা সংক্রান্ত যাবতীয় তোমরা আজকে বিস্তারিতভাবে জানতে পারবে। তো দেখো এইটা হচ্ছে পুরা আমাদের ফুল, যে ফুলটা হচ্ছে আছে এই ফুলের প্রথমে আমরা দেখবো যে এই ফুলের এই যে পুরা যে ইয়েটা আছে এটাকে কি বলা হয়, এই এইটাকে পুরাটাকে বলা হয় এটা হচ্ছে গর্ভপত্র। এই ফুলটাকে ফুলের এই এই অংশটাকে বলা হয় কি গর্ভপত্র। এবং এই গর্ভপত্রের তিনটি অংশ আছে। এই গর্ভপত্রের যে তিনটি অংশ থাকে তার মধ্যে উপরে ফার্স্টে যে মাথার দিকে যে অংশটাকে থাকে সেটাকে বলা হয় গর্ভমুণ্ড। তারপর এই যে মাঝ বরাবর যে দণ্ডের মতো দেখা যাচ্ছে এই অংশটাকে বলা হয় গর্ভদণ্ড, এবং এই যে এই যে অংশটাকে বলা হয় এই অংশটাকে বলা হয় গর্ভাশয়। এবং গর্ভাশয়ের মধ্যে যে কালো করে একটা বিন্দু দেওয়া আছে এটাকে বলা হয় ডিম্বক। এই যে আমাদের কাজ হবে এই ডিম্বক, এখানে আসলে কি কাজ হবে দেখো, এই যে আমাদের ডিম্বক আছে, ডিম্বক আমি যদি একটু দেখাই তোমাদের, এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের ডিম্বক। এই ডিম্বক থেকে কি হবে, এই যে ডিম্বক, ডিম্বকের পাশাপাশি যে ডিম্বকের কাছে দুইটা ছিদ্র আছে, এর মাঝে যে ছিদ্র আছে এই ছিদ্রকে কি বলা হয়, এই ছিদ্রকে বলা হয় ডিম্বকের ছিদ্র। কি বলা হয়? ডিম্বকের ছিদ্র, ডিম্বকের ছিদ্র বা ডিম্বকের রন্ধ্র, রন্ধ্র বা ডিম্বকের ছিদ্র। তাহলে দেখো এটাকে বলা হয় কি ডিম্বকের রন্ধ্র বা ছিদ্র। এই যে ডিম্বকের রন্ধ্র বা ছিদ্র আছে, এই ডিম্বকের রন্ধ্র বা ছিদ্রের পাশে থাকে কি, এই ডিম্বকের রন্ধ্র বা ছিদ্রের পাশে থাকে হচ্ছে এক ধরনের ভ্রূণ, এক ধরনের কি ভ্রূণ কলা কোষ, ভ্রূণ কোষ কলা, ভ্রূণ কোষ কলা বা টিস্যু। এই যে এই যে এখানে কি থাকে ভ্রূণ কোষ কলা টিস্যু। এখন দেখো তাহলে তোমাদের যদি এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করি যে ভ্রূণ কোষ কলা টিস্যুর পরবর্তীতে আসলে কি থাকে। দেখো ভ্রূণ কোষ কলার পরবর্তীতে এই এখানে অনেক ধরনের কোষ থাকে, ভ্রূণ কোষ কলার মধ্যে অনেক ধরনের কোষ থাকে, তার মধ্যে এক ধরনের কোষকে বলা হয়, তার মধ্যে এক ধরনের কোষকে বলা হয় স্ত্রী, এক ধরনের কোষকে বলা হয় হচ্ছে স্ত্রী স্ত্রী রেণু মাতৃকোষ, স্ত্রী রেণু মাতৃকোষ, স্ত্রী রেণু মাতৃকোষ। যদিও আসলে এই হচ্ছে মার্কারের সংক্রান্ত একটু সমস্যা থাকতে পারে যে ভালোভাবে দেখা যাচ্ছে না, এটা আসলে কালি ভরাইতে হবে।
দেখো যে স্ত্রী রেণু মাতৃকোষ, তো হবে স্ত্রী রেণু মাতৃকোষ। এখন এই স্ত্রী রেণু মাতৃকোষটা আসলে পেলাম, এই স্ত্রী রেণু মাতৃকোষটা আসলে দেখতে কেমন? স্ত্রী রেণু মাতৃকোষটা অনেকটাই বইয়ের মধ্যে যদি তোমরা দেখো, বইয়ের মধ্যে অনেকটাই এমন, স্ত্রী রেণু মাতৃকোষ অনেকটাই এমন। তো স্ত্রী রেণু মাতৃকোষে কি হয়? স্ত্রী রেণু মাতৃকোষ সাধারণত টু এন সংক্রান্ত, অর্থাৎ গত ক্লাসের মধ্যে আমরা জেনেছি যে টু এন সংক্রান্ত বিষয় বলতে এটা হচ্ছে ডিপ্লয়েড। এখন যেহেতু হচ্ছে টু এন, এই হচ্ছে মাতৃরেণু কোষ, স্ত্রী মাতৃরেণু কোষ হচ্ছে টু এন অর্থাৎ ডিপ্লয়েড সংক্রান্ত, তো সেখানে কি কি ঘটবে? সেখানে হচ্ছে মিওসিস কোষ, মায়োসিস কোষ বিভাজন ঘটবে। কি? মায়োসিস কোষ বিভাজন ঘটবে। এখন আসো, মায়োসিস যে কোষ বিভাজন ঘটবে, আমরা জানি কি মায়োসিস কোষ বিভাজনে চারটি আপাত্য ক্রোমোজোম, চারটি আপাত্য কোষ সৃষ্টি হয়। এই যে চারটি যে আপাত্য কোষ সৃষ্টি হবে, এই চারটি আপাত্য কোষ সৃষ্টি হবে কেমন? এই যে চারটি আপাত্য কোষ সৃষ্টি হবে, এখানে একটি, দুইটি, তিনটি, এই হচ্ছে চারটি। এই যে চারটি কি হলো? আপাত্য কোষ সৃষ্টি হলো। এই চারটি যে আপাত্য কোষ সৃষ্টি হলো, এর মধ্যে শুধুমাত্র এই সবার নিচের যে একটি, এই একটি হচ্ছে থাকবে এবং এই বাকি তিনটি হবে বিলুপ্ত হয়ে যাবে। এখন বাকি তিনটি বিলুপ্ত হয়ে যাবে, এই চারটি সব, এই চারটি প্রত্যেকটি হচ্ছে এন সংখ্যক, অর্থাৎ হ্যাপ্লয়েড ক্রোমোজোম বিশিষ্ট। অর্থাৎ কি এরা হচ্ছে হ্যাপ্লয়েড ক্রোমোজোম বিশিষ্ট। এই যে সর্বনিম্ন যেই এই সর্বনিম্ন যে নিউক্লিয়াস সমৃদ্ধ যেই হচ্ছে কোষটি থাকবে, এই সেই আপত্য কোষটি পরবর্তীতে কি বড় আকৃতির হবে। পরবর্তীতে কি হবে? বড় আকৃতির হবে। আমি যদি একটু দেখাই, পরবর্তীতে বড় আকৃতির হয়ে কিরকম হবে? পরবর্তীতে বড় আকৃতির হয়ে এই যে থলির মতো আকৃতি হবে, বড় আকৃতির হয়ে এই যে এমন থলির মতো আকৃতি হবে। হ্যাঁ, এখন এই আমাদের থলির মতো আকৃতি হলো, এই আকৃতিটাকে কি বলা হচ্ছে? ভ্রূণথলি। একে বলা হচ্ছে কি? ভ্রূণথলি। একে বলা হয় ভ্রূণথলি। এই ভ্রূণথলির মধ্যে কি থাকে? একটা নিউক্লিয়াস থাকে। যেহেতু আমাদের হচ্ছে এই স্ত্রীর মাতৃরেণু, স্ত্রী স্ত্রী রেণু কোষ হচ্ছে কি এই হ্যাপ্লয়েড সংখ্যক, তাই এই যে এর মধ্যে যে নিউক্লিয়াস থাকে, এই নিউক্লিয়াসও কি হবে? হ্যাপ্লয়েড সংখ্যক। এই এই নিউক্লিয়াসও কি, এই নিউক্লিয়াসও হচ্ছে হ্যাপ্লয়েড, অর্থাৎ এন, অর্থাৎ এন। এখন এখানে কি হয় দেখো, এখানে মাইটোটিক কোষ বিভাজন ঘটে। মাইটোটিক কোষ বিভাজনের কারণে মাইটোটিক কোষ বিভাজনে মাতৃকোষের সমান সংখ্যক ক্রোমোজোম থাকে। এখন মাতৃকোষে যেহেতু হচ্ছে এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট ছিল, তাহলে মাইটোসিস মাইটোটিক কোষ বিভাজনের মাধ্যমে কি হবে? এখানে আরো একটি এখানে আরো একটি নিউক্লিয়াস সৃষ্টি হবে। এখানে যে দুইটা নিউক্লিয়াস সৃষ্টি হলো, এই দুইটা নিউক্লিয়াস পরবর্তীতে দুই মেরুতে চলে যায়। পরবর্তীতে কি হবে? এই যে হচ্ছে দুই মেরুতে দুইটা নিউক্লিয়াস চলে আসছে। এই যে দুই মেরুতে কি হবে? দুইটা নিউক্লিয়াস চলে আসছে। এবং এখানে আরেকটা বিষয় দেখো, এর মাঝে কিন্তু যে অনেক ধরনের সাইটোপ্লাজম থাকে, এর মাঝে অনেক ধরনের সাইটোপ্লাজম থাকে। এখন কথা হচ্ছে যে এই দুই মেরুতে দুইটা নিউক্লিয়াস যাওয়ার পর এখানে আবার পর পর দুইবার কি হবে? মাইটোটিক কোষ বিভাজন ঘটবে। মাইটোটিক কোষ বিভাজনে প্রথমবার কোষ বিভাজনে একটি থেকে দুটি, প্রথমবার কোষ বিভাজন কি হবে? একটি থেকে দুটি নিউক্লিয়াস সৃষ্টি করবে এবং পরবর্তীতে আবার মাইটোটিক কোষ বিভাজনের কারণে এখানে এখানে একটি এবং এখানে একটি, অর্থাৎ এখানে কি চারটি ক্রোমোজোম, চারটি, এখানে কি হবে চারটি নিউক্লিয়াস সৃষ্টি হবে, চারটি কি হবে নিউক্লিয়াস সৃষ্টি হবে, এখানে চারটি নিউক্লিয়াস সৃষ্টি হবে। দেখা যাচ্ছে যে আমার হচ্ছে কলম আর লিখতেইছে না, আচ্ছা হোক, চারটি নিউক্লিয়াস সৃষ্টি হবে। এই চারটি নিউক্লিয়াসের মধ্যে আজকে ক্লাসটা কোনোভাবে শেষ হলে কলমের মধ্যে খালি ভরাইতেই হবে। তো দেখো এই চারটি নিউক্লিয়াস যে আছে, এই চারটি নিউক্লিয়াস থেকে পরবর্তী ধাপে একটি নিউক্লিয়াস এখানে চলে আসবে, একটি নিউক্লিয়াস কোথায় চলে আসবে, একদম কেন্দ্র বরাবর চলে আসবে, এবং নিচ থেকে একটি নিউক্লিয়াস কেন্দ্র বরাবর চলে আসবে, একটি কি আসবে কেন্দ্র বরাবর চলে আসবে, কেন্দ্র বরাবর চলে আসে দুইটি নিউক্লিয়াস একসাথে মিলিত হবে। এখন দেখো একটা এন আর একটা এন মিলিত হয়ে কি হয় দুই টু এন, অর্থাৎ তাহলে কি এই যে এই যে টু এন গঠন করলো, এই টু এন কে কি বলা হয় সেকেন্ডারি নিউক্লিয়াস, টু এন কে কি বলা হয় সেকেন্ডারি নিউক্লিয়াস। আমি জাস্ট হচ্ছে এখানে আমার এখানে তো কালি কম, তারপরে এখানে লিখে রাখছি এস এবং এন, এস এবং এন, এই সেকেন্ডারি নিউক্লিয়াস হচ্ছে টু এন, সেকেন্ডারি নিউক্লিয়াস কি টু এন, অর্থাৎ হচ্ছে ডিপ্লয়েড। এখন তোমাদের একটা জিনিস ভালো করে বলে নেই যে এই বিষয়টা নোট করে রাখো খাতার মধ্যে, যে এখানে শুধুমাত্র যে সেকেন্ডারি নিউক্লিয়াস অর্থাৎ গৌণ নিউক্লিয়াস হবে ডিপ্লয়েড, ডিপ্লয়েড প্রকৃতির, অর্থাৎ টু এন ক্রোমোজোম বিশিষ্ট হবে, এবং বাকি যে নিউক্লিয়াস গুলো আছে এই নিউক্লিয়াস গুলো কি হবে হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড প্রকৃতির, অর্থাৎ এই যে স্ত্রী স্ত্রীর যে আসলে ভ্রূণথলির মধ্যে এই স্ত্রী স্ত্রী গ্যামেটোফাইট উৎপত্তির ক্ষেত্রে এই ভ্রূণথলিতে কি থাকে যে বাকি সব হচ্ছে নিউক্লিয়াস হ্যাপ্লয়েড সংক্রান্ত, শুধুমাত্র সেকেন্ডারি নিউক্লিয়াসই ডিপ্লয়েড সংক্রান্ত। এখন দেখো সেকেন্ডারি নিউক্লিয়াস হচ্ছে ডিপ্লয়েড, ডিপ্লয়েড, ডিপ্লয়েড সংক্রান্ত, এবং বাকি যে নিউক্লিয়াস তিনটি করে থাকলেও এই তিনটি পরবর্তীতে কি করে, এই তিনটি পরবর্তীতে এই সাইটোপ্লাজমের সহায়তায়, এই যে আমাদের হচ্ছে এই ভ্রূণথলির মধ্যে বিভিন্ন সাইটোপ্লাজম থাকে, এই সাইটোপ্লাজমের সহায়তায় কি করবে, এই যে এখানে কোষ তৈরি করবে, সাইটোপ্লাজমের সহায়তায় কি করবে কোষ তৈরি করবে, তিনটি করে কোষ তৈরি করবে, সাইটোপ্লাজমের সহায়তায় তিনটি করে কোষ তৈরি করবে। যদিও হ্যাঁ যদিও মার্কার একদম আসলে চলে না, তারপরেও তারপরেও লাস্ট অপশন অনুযায়ী একটু দেখানোর চেষ্টা করি, শেষই প্রায় হয়েছে। তো এই যে এখানে আসছো, যদিও ভালো দেখা যাচ্ছে না, তোমরা বইয়ের মধ্যে চিত্রটা একটু ভালো করে দেখে নেবে। তো এখানে আমি একটু বলে দেই, জাস্ট দেখো যে এই যে সাইটোপ্লাজমের সাহায্যে তারা কি করবে, এই তিনটি কোষ তৈরি করবে। এখন তিনটি কোষ তৈরি করবে, এর মধ্যে হচ্ছে একটা হচ্ছে নিচের যেটা আছে একদম সর্বশেষ নিচের যে নিচের দিকে যেই কোষটা আছে এই কোষটাকে বলা হচ্ছে কি ডিম্বাণু, এই কোষটাকেই বলা হচ্ছে, এই কোষটাকে বলা হচ্ছে কি ডিম্বাণু, এই কোষটাকে বলা হচ্ছে ডিম্বাণু। এবং তোমাদের এখানে একটা গল্প বলে দেই। দেখো এখানে হচ্ছে আসলে মোটামুটি ভালো একটা নাটক চলছে, সেখানে এই নাটকের মধ্যে আমাদের যে হচ্ছে নাটকের এখানে যে হিরো, তো এখান থেকে যে নায়ক আছে এই পরাগরেণু, পরাগরেণুতে কি হয়, পরাগরেণু এখানে গর্ভমুণ্ডে আসে। তো এখানে আবার দেখো এখানে যে ডিম্বাণু আছে, ডিম্বাণুর ডিম্বাণু হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত যে নায়িকা, সেই নায়িকার হচ্ছে আশেপাশে দেখো না অনেকগুলো হচ্ছে সহকারী নায়িকা থাকে, সেই হচ্ছে এই ডিম্বাণুর আশেপাশে যে কোষগুলো থাকে তাদেরকে বলা হয় সহকারী কোষ। তাদেরকে কি বলা হয়? সহকারী কোষ। এদেরকে বলা হয় কি? সহকারী কোষ, সহকারী সহকারী কোষ। দেখো একদম হচ্ছে মার্কারের খটখটি উঠে গেছে, সহকারী কোষ। তোমরা একটু লিখে নিবে, যদিও আমার এখানে ভালো লেখা যাচ্ছে না, দেখাও যাচ্ছে না। সহকারী কোষ এবং সহকারী কোষ। এবং এই যে যদি একটা বিষয় দেখো, যদি তোমার হচ্ছে পৃথিবী গোল হিসেবে ধরে আমরা যদি একটা বিষয় দেখি যে ফিজিক্সের ভাষায় যদি বলি যে বাংলাদেশের অপোজিট, অর্থাৎ বাংলাদেশের অপোজিটে তোমাদের এটা হবে কি জানি না, আমার হচ্ছে মার্কারের অবস্থা খারাপ। তো সেক্ষেত্রে যদি তোমাদের বলি যে বাংলাদেশের অপোজিটে কোথায় আছে কোন একটা দেশ আছে, সেটা হচ্ছে আমেরিকা, কানাডা বা অন্য কোনো প্রশান্ত মহাসাগরের অন্য কোনো একটা জায়গা। তো যেহেতু হচ্ছে সেইটাকে কি বলা হয়, বিপরীত জায়গাকে কি বলা হয়, প্রতিপাদ প্রতিপাদ স্থান বলা হয়। সেহেতু সেই রকম অনুযায়ী এখানে যে হচ্ছে এইখানে যে ভ্রূণথলিগুলা, এইখানে যে ভ্রূণথলির মধ্যে এই যে ডিম্বাণু আছে, এই কোষগুলার বিপরীতে যে কোষগুলো আছে এই কোষগুলোকে বলা হয় প্রতিপাদ কোষ। এই কোষগুলোকে কি বলা হয়? প্রতিপাদ কোষ। আমার কলম, আমার হচ্ছে আসলে কলম নাই, এটা কলম মারা যাচ্ছে, এটা দিয়ে হবে না, তোমরা একটু জাস্ট লিখে নাও যে এখানে কি বলা হচ্ছে, এটাকে বলা হয় প্রতিপাদ কোষ। এবং এই যে হচ্ছে এই যে তিনটা কোষ, এই যে তিনটা কোষ একত্রে, অর্থাৎ ডিম্বাণু, এই ডিম্বাণু এবং সহকারী দুইটা কোষ মিলে এই তিনটা কোষকে বলা হয় কি, এই তিনটা কোষকে বলা হয় গর্ভযন্ত্র। এই তিনটা কোষকে কি বলা হয়? গর্ভযন্ত্র। তাহলে দেখো মোটামুটি এক ধরনের কাহিনী শেষ। তারপরে যদি আর একবার যদি একটু বিস্তারিত যদি একটু বুঝায় বলি তাহলে মনে হয় ভালো হয়। তো সেক্ষেত্রে গত ক্লাসে আমি বলেছিলাম যে আসলে আমাদের যে পুংকেশর, দুইটা পুংকেশর অর্থাৎ দুইটা শুক্রাণু উৎপন্ন হয়, একটা গিয়ে মিলিত হয় আমাদের এই যে ডিম্বাণুর সাথে এবং আরেকটা গিয়ে মিলিত হয় সেকেন্ডারি নিউক্লিয়াস বলে একটা অংশ থাকে, সেই অংশ থাকে। তো আমরা সেকেন্ডারি নিউক্লিয়াস বলে একটা যে অংশ, সেই অংশ কিন্তু পাইছি এবং হচ্ছে ডিম্বাণু যে সেটা সেটা কিন্তু পাইছি। এখন আমাদের এইখানে যে যেহেতু দুইবার মিলিত হয় তাই এই বিষয়টিকে বলা হয় দ্বিনিষেক। এখন আমরা পরবর্তীতে যে নিষেক শিখবো সেই নিষেক একদম বিস্তারিত ওইটা জানতে পারবে। এখন তারপরেও এইটার একদম সামারি, পুরো একটা সামারি বলে দিই। এখন যে এই যে আমাদের ডিম্বাণু উৎপন্ন হলো না, এই ডিম্বাণু উৎপন্নই হচ্ছে, ডিম্বাণু উৎপন্ন হওয়াকে
এই যে হচ্ছে দেখো, যেই দিন সমস্যা হয় সেই দিন সবেরই সমস্যা হয়। এখানে হচ্ছে এখান থেকে হচ্ছে মাইক্রোফোন অফ হয়ে গেছিল, মানে এখানে কি বলবো, এখান থেকে এখন তোমাদের যেটা বলা হয় দেখে দেখো যে আমাদের পুরো যেটা বলি প্রথম গর্ভ যে পত্রের তিনটি অংশ, প্রথম অংশটিকে বলা হয় প্রথম অংশটিকে বলা হয় হচ্ছে গর্ভমুণ্ড, দ্বিতীয় অংশটিকে বলা হয় গর্ভদণ্ড এবং তৃতীয় অংশটিকে বলা হয় গর্ভাশয়। এবং এই গর্ভাশয়ের ভিতরে যে অংশটা থাকে তাকে বলা হয় যে ডিম্বক, তাকে বলা হয় কি ডিম্বক। সে হচ্ছে কালো কালো চিহ্নিত যে অংশটি সেটাকে বলা হয় ডিম্বক। এখন হচ্ছে দেখো এই যে যেটা ডিম্বক, এটা হচ্ছে কি ডিম্বক। এখন তোমাদের যদি বলি এই যে দেখো ডিম্বকের মধ্যে বা ডিম্বকের কাছাকাছি একটি ছিদ্র থাকে, এই হচ্ছে ছিদ্রকে বলা হয় ডিম্বকের ছিদ্র বা ডিম্বকের রন্ধ্র। এই ডিম্বকের রন্ধ্রতে এই এখানে এই দিকে হচ্ছে বিশেষ ধরনের কিছু কোষ থাকে যাদেরকে বলা হয় ভ্রূণ কোষ কলা, অর্থাৎ হচ্ছে ভ্রূণ ও কোষ কলা। এই ভ্রূণ কোষ কলাতে বিভিন্ন ধরনের কোষ থাকে, তার মধ্যে এক ধরনের কোষকে বলা হয়, বিভিন্ন ধরনের কোষ থাকে, এক ধরনের কোষকে বলা হয় কি স্ত্রী রেণু মাতৃকোষ। স্ত্রী রেণু মাতৃকোষকে হচ্ছে কি, এই স্ত্রী রেণু মাতৃকোষ হচ্ছে হ্যাঁ ডিপ্লয়েড সংখ্যক। এই স্ত্রী রেণু মাতৃকোষ ডিপ্লয়েড সংখ্যক। এই ডিপ্লয়েড স্ত্রী রেণু মাতৃকোষকে আবার কি হয় মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে চারটি চার চারটি মাত্র মাতৃ চারটি হচ্ছে আপাত্য কোষ সৃষ্টি হয়। চারটি আপাত্য কোষের মধ্যে এই চারটি আপাত্য কোষের মধ্যে কি হয়, তিনটি হচ্ছে ধ্বংস হয়ে যায় এবং শেষের নিচে সর্বনিম্ন যেই কোষটি থাকে সেটি আকারে বড় হয়ে যায় এবং আকারে বড় হয়ে যায় থলির মতো আকৃতি সৃষ্টি হয় এবং থলির মতো আকৃতি সৃষ্টি হয়ে এর মাঝ বরাবর থাকে কি, এইটি হচ্ছে নিউক্লিয়াস। যেহেতু এই নিউক্লিয়াসটি হচ্ছে হ্যাপ্লয়েড অর্থাৎ এন কোনো এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট এবং স্ত্রী মাতৃরেণুটি স্ত্রী রেণুটি হচ্ছে কি আমাদের স্ত্রী রেণুটি কোষটি হচ্ছে হ্যাপ্লয়েড, তাই এই যে নিউক্লিয়াস থাকবে এই নিউক্লিয়াসটিও হবে হ্যাপ্লয়েড সংখ্যক। এখন এখানে একটা বিষয় আছে দেখো যে এখানে হচ্ছে মাইটোটিক কোষ বিভাজন ঘটবে। মাইটোটিক কোষ বিভাজন কি, মাইটোটিক কোষ বিভাজনে ক্রোমোজোম মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, অর্থাৎ এই হচ্ছে একবার হচ্ছে দুইবার একবার বিভাজিত হয়ে দুইটি কোষ দুইটি হচ্ছে নিউক্লিয়াস উৎপন্ন হবে। এই দুইটি নিউক্লিয়াস কি হবে পরবর্তীতে, এই দুইটি নিউক্লিয়াস পরবর্তীতে দুই মেরুতে চলে যাবে, অর্থাৎ ভ্রূণথলির দুই মেরুতে চলে যাবে এবং দুই মেরুতে চলে যাওয়ার পর সেখানে পুনরায় দুইবার পরপর দুইবার পরপর কি হবে দুইবার আমাদের হচ্ছে মাইটোটিক কোষ বিভাজন ঘটবে। মাইটোটিক কোষ বিভাজনের কারণে চারটি আপাত্য নিউক্লিয়াস সৃষ্টি করবে। এই যে চারটি আপাত্য নিউক্লিয়াস সৃষ্টি হলো, এই চারটি আপাত্য নিউক্লিয়াস সৃষ্টি হলো, এর মধ্য থেকে কি হবে, এর মধ্য থেকে আমাদের একটি করে নিউক্লিয়াস, এই দুই প্রান্ত থেকে একটি করে নিউক্লিয়াস কোথায় চলে আসবে এবং কেন্দ্রে চলে আসবে। কেন্দ্রে চলে আসার পর মিলিত হবে, অর্থাৎ অর্থাৎ এখানে দেখো টু এন টু একটা এন আর একটা এন যোগ করলে কি হয় টু এন, সেই টু এন এখানেই হচ্ছে এই টু এন মিলিত হয়ে এখানে গঠন করবে সেকেন্ডারি নিউক্লিয়াস। ওই সেকেন্ডারি নিউক্লিয়াসটি হচ্ছে তোমার একমাত্র ডিপ্লয়েড এবং বাকি সব নিউক্লিয়াসই হচ্ছে হ্যাপ্লয়েড। এখানে মাথায় রাখতে হবে এই বিষয়টা যে সেকেন্ডারি নিউক্লিয়াসটা ডিপ্লয়েড সংখ্যক এবং বাকি সবই হচ্ছে হ্যাপ্লয়েড সংখ্যক। এবং এর পরবর্তীতে এই যে এই নিচের যে কোষগুলো আছে এই কোষগুলো এই হচ্ছে নিউক্লিয়াসগুলো সাইটোপ্লাজমের সাহায্যে কোষ তৈরি করে। এই কোষগুলোর মধ্যে সর্ব মাঝে যে সর্বনিচে মাঝের যে কোষটা থাকে তাকে বলা হয় ডিম্বাণু এবং ডিম্বাণুর সাইডে যে সহ যে কোষগুলো থাকে তাদেরকে বলা হয় সহকারী কোষ। এবং এই, এই ডিম্বাণু, এই সহকারী কোষ এবং এই ডিম্বাণু মিলে এই তিনটিকে মিলে বলা হয় কি, এদেরকে বলা হয় গর্ভযন্ত্র, এবং এর বিপরীতে যে কোষগুলো থাকে তাদেরকে বলা হয় প্রতিপাদ কোষ। তো দেখো।